Duolingo English Test in 2026। আজকে 2026 সালে এসে আপনি যদি প্ল্যান করে থাকেন যে আমাকে Duolingo English test দিতে হবে, তার জন্য কি করতে হবে? আমি ইংরেজিতে অনেক দুর্বল, আমি অনেক দিন যাবৎ পড়াশোনার বাইরে আছি, আমি একজন রানিং ছাত্র, আমার পড়াশোনার ফাঁকে সুযোগ পাই কম পড়াশোনা করার মতো, কিভাবে কি করব? আমি একজন ব্যবসায়ী, আমি একজন প্রবাসী, আমি একজন গৃহিণী। খুব দ্রুত সময়ের ভিতরে আমার পরীক্ষা দিতে হবে। যে জায়গাতে আপনি থেকে থাকেন না কেন, আপনার হাতে অনেক সময় আছে, আপনার অনেক অল্প সময় আছে, অল্প সময়ের ভিতরে আপনার Duolingo স্কোরটা লাগবে। এখন কি করা যায়, এই ধরনের অনেক অনেক কনফিউশন আজকের এই লেসনে আমরা আলোচনা করতে যাচ্ছি। Before that, welcome to our channel BlueBerry BD, preferably number one platform in Bangladesh for Duolingo preparation. We are trying to make your Duolingo journey easy. Learn Duolingo with fun, that is our motto and following that. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে Duolingo preparation দিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে। আর আপনার যদি Duolingo test purchase করতে হয়, আপনার যদি ম্যাটেরিয়ালস এর দরকার হয়, মক টেস্ট দিয়ে দেখতে যাচ্ছেন আপনি কি অবস্থায় আছেন, কেন আছেন, কিভাবে আছেন, এবং আপনার যদি সেন্টারে দরকার হয়, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। Without wasting your time, I would like to start with a quote. বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। যদি অ্যাকচুয়ালি আপনার Duolingo certificate দরকার হয়, একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর আপনার যদি Duolingo সার্টিফিকেটের দরকার নেই, এমনি আসছেন জানার জন্য বা বোঝার জন্য, তাহলে আমার মনে হয় যে আপনার না থাকাটা বেটার। এখনো যদি আপনি থাকেন, তাহলে আমি ধরে নিচ্ছি আপনার সার্টিফিকেটটা আসলে দরকার। তাহলে চলুন এবার আসি আমরা কি করা যায়। দেখুন, সর্বপ্রথম আপনাকে একটা টার্গেট সেট করতে হবে, because a ship without a rudder will not go anywhere. তার মানে একটা শিপের যদি রাডার না থাকে, আপনি যদি দূরে দেখতে না পান, সামনে কি আছে দেখতে না পান, আপনি কোথাও যেতে পারবেন না। ঠিক তেমনি আপনার যদি Duolingo সার্টিফিকেটের দরকার হয়, ফার্স্ট এন্ড শিওর আপনার হাতে কতদিন সময় আছে। ইভেন সেটা যদি একদিন হয় তাহলে একদিন, রাইট? একদিন মানে 24 ঘন্টা, 24 ঘন্টাই যতক্ষণ আপনার কাছে আছে, that's it. একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, এক মাস, 2 মাস, 3 মাস, যা আছে আগে ফিক্সড করেন। ইনফিনিটিভ টাইম নিয়ে যদি আপনি নামেন, আপনার প্রিপারেশন একটা সময় যেয়ে ঝিমিয়ে যাবে এবং একটা সময় আপনি অলসতা ফিল করা শুরু করবেন। এই জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই কি করতে হবে, 100% আগে টাইম সেট করতে হবে। আচ্ছা, টাইম সেট করার পর এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার পর সেখানে 45 মিনিটের একটা ফ্রি টেস্ট দেওয়া যায়, তো সেই টেস্টটা দিবেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার আমি তো কোয়েশ্চেন টাইপ সম্পর্কে কিছু জানি না, এই সম্পর্কে আমার কোনো ধারণা নেই, এখন কি করা, বা টেস্ট কিভাবে দিব, টেস্ট দিতে যে আটকে যাচ্ছি, কোয়েশ্চেন টাইপ বুঝি না।
আমি কোয়েশ্চেন টাইপ দিতে যেয়ে বুঝতে পারছি না, that is also a learning. তার মানে কোয়েশ্চেন টাইপটা কেমন সেটা সম্পর্কে আমার ধারণা নিতে হবে। এই জন্য সবার আগে হচ্ছে একটা টেস্ট। Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে যে আপনার জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আপনি 45 মিনিটের একটা টেস্ট পাবেন, সেই টেস্টটা দিতে হবে। দিয়ে আপনার স্কোর 5, 10, 15, 20 যেটা আসুক, এখানে একটা রেঞ্জ দেখায়, যেমন 95 থেকে 100, 80 থেকে 110, অথবা হচ্ছে 70 থেকে 95, অথবা 60 থেকে 85, 80, এরকম একটা রেঞ্জ দেখায়। তো এই রেঞ্জের ভিতরে আমাদেরকে হচ্ছে আগে দেখতে হবে আমার স্কোর কত আসছে। সবার আগে এটা হচ্ছে স্ক্রিন টেস্ট, তার মানে আপনার স্ক্রিন টেস্ট কমপ্লিট। এখন দেখতে হবে আপনার টার্গেট কত। যদি আপনার টার্গেট হয় 120, আপনি পেয়েছেন 60, তার মানে আরো 50% ইমপ্রুভ করতে হবে। আপনার টার্গেট 120, আপনি পেয়েছেন 80, তার মানে 40% ইমপ্রুভ করলেই হচ্ছে। আপনার টার্গেট 120, আপনি পেয়েছেন 100, তার মানে 20% ইমপ্রুভ করলেই হয়ে যাচ্ছে। তো আমার সারা দুনিয়ার সবকিছু জানতে হবে ব্যাপারটা এমন না। আপনাকে পৃথিবীর সমস্ত ইংরেজি জেনে তারপরে Duolingo টেস্ট দিতে হবে, কয়েক হাজার ওয়ার্ড মুখস্থ করতে হবে, গ্রামার সব জানতে হবে, না হলে আপনি এখানে পারবেন না। It's not like that. এই জন্যই স্ক্রিন টেস্ট আগে জরুরি। সবগুলো বিষয় ভালো করে জানবেন, দেখবেন এবং বুঝবেন। তারপরে হচ্ছে আপনাকে কি করতে হবে, then you need to do your practice start. তার জন্য কি করবেন, এবার আমাদের চ্যানেলে Duolingo রিডিং, রাইটিং, লিসনিং সবগুলোর আলাদা আলাদা প্লেলিস্ট আছে, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন আছে। ইভেন প্র্যাকটিস ম্যাটেরিয়ালস এর যদি দরকার হয় তাহলে যে লেসনের প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার ওই ভিডিওতে আপনাদের মেইল আইডিটা কমেন্ট করে দিলেই হবে। We will be there for you ইনশাল্লাহ। তো এখন আশা করি সমাধান পেয়ে গেছেন। এখন আপনি 2 দিনে শেষ করেন, 3 দিনে, 4 দিনে, 5 দিনে, যে কয় দিনে আপনার ইচ্ছা করেন। এখন কি করতে হবে, সবগুলো লেসন শেষ করতে হবে। সবগুলো লেসন শেষ করার পর এবার আপনি Duolingo অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, প্র্যাকটিস অপশনে চলে যাবেন। এবার আর প্র্যাকটিস টেস্ট না, প্র্যাকটিস অপশনে চলে যাবেন। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস করা যায়। এবার প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের আলাদা আলাদা প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করতে যে যদি কোনো প্রবলেম করেন, don't need to worry, we are here, just one comment away from you. আপনাদের থেকে একটা কমেন্টের দূরত্বে আছি। দেখুন, এই যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি, যারা আমাদের পেইড কোর্সের student, we been in the industry since 2016, আমরা 2016 থেকে ইন্ডাস্ট্রিতে আছি। সেখান থেকে আমাদের ছাত্রদেরকে গাইড করতে যে আমরা যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো একটু মনোযোগ দিয়ে শুনুন প্লিজ। আচ্ছা, তো আপনি হচ্ছে এবার যদি প্র্যাকটিস করতে যে কোনো সমস্যা ফেস করেন, please feel free to reach out, we will be there for you ইনশাল্লাহ। আমি আছি, আমার সম্পূর্ণ টিম আছে, আশা করি কোনো সমস্যা হবে না। আমাদেরকে যে লেসন প্র্যাকটিস করতে যে কোনো সমস্যা ফিল করছেন, ভিডিওর কমেন্টে আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেটা গাইডেন্স দিয়ে দেওয়ার জন্য। এবার সবগুলো যখন প্র্যাকটিস করা হয়ে গেছে, এবার হচ্ছে আপনি টেস্টের জন্য রেডি। এখন টেস্ট পারচেস করতে হবে। টেস্ট পারচেস করার জন্য আপনার ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, ডলারে পেমেন্ট করতে হবে। যদি মনে হয় আপনার কার্ডের ব্যবস্থা আছে বা আপনার আশেপাশে বন্ধু বান্ধব অথবা দেশের বাইরে কোনো বড় ভাইয়া আপু আছেন, তাহলে তাদের মাধ্যমে করে ফেলুন। যদি দেখেন যে না, কোথাও কোনো ব্যবস্থা নেই, তাহলে আমরা আছি, সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করেন। We will be there for you ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাকে সেগুলো কি করার জন্য, ব্যবস্থা করে দেওয়ার জন্য। অবশ্যই এবং অবশ্যই সেটার ব্যবস্থা করা হবে। আচ্ছা, এবার পারচেস তো করা হলো, পারচেস করার পরে এবার আমাকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার জন্য আপনি নিজের বাসায়ও দিতে পারেন, you can do on your home. আপনি বাসায় নিজে নিজে পরীক্ষা দিতে পারেন। তো সেই পরীক্ষা কিভাবে দিবেন? তো সেই পরীক্ষা দিতে যে যেটা দেখা could be যে আপনার নিজস্ব ল্যাপটপ এবং মোবাইল ফোন লাগবে, দুইটাই লাগবে। শুধু ল্যাপটপ অথবা শুধু মোবাইল দিয়ে হবে না। তো এবং পরীক্ষা দেওয়ার জন্য পাসপোর্ট হলে সবচেয়ে ভালো হয়, তার মানে আপনার প্রুফ অফ আইডেন্টিফিকেশন হিসেবে পাসপোর্ট সবচেয়ে বেটার। যদি পাসপোর্ট অ্যারেঞ্জ করা না যায় তাহলে ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি কার্ডের মেইন কপি লাগবে। তো এগুলো দিয়েও পরীক্ষা দেওয়া যায়। এবং আপনার যদি রেজাল্ট দ্রুত দরকার হয় তাহলে 12 ঘন্টায় রেজাল্ট আসবে, সেটার জন্য আলাদা পেমেন্ট করতে হয় বা এক্সট্রা পেমেন্ট লাগে। আর যদি আপনার মনে হয় যে না, আমি রেগুলার টাইমে পেলেই হবে, তাহলে 48 ঘন্টায় আপনার স্কোর চলে আসবে। তো পরীক্ষা দেওয়ার জন্য আপনি আপনার বাসা অথবা যদি আপনার বাসায় অ্যারেঞ্জমেন্ট না থাকে, নেট কানেকশনের সমস্যা মনে করেন, শব্দ করতে পারে, কেউ ডাক দিতে পারে, অনেক ধরনের আওয়াজ হতে পারে, যে কোনো ইস্যু যদি হয় তাহলে you can contact with us, আমাদের অফিসে এসে পরীক্ষা দিতে পারবেন। যা ইস্যু আছে আমরা দেখবো ইনশাল্লাহ, আপনার পুরো সেট আপ যা করতে হয় আমরা করে দিব। এই ধরনের সমস্ত বিষয় আসে আপনারা পাবেন। তো আশা করছি 2026 আপনার জন্য নতুন কিছু নিয়ে আসবে এবং আপনার যদি অ্যাকচুয়ালি দরকার হয় তাহলে আপনি পারবেন। এতক্ষণ পর্যন্ত আপনারা যা শুনলেন সমস্ত বিষয়গুলো আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে 2016 থেকে আমরা কাজ করছি, তার ভিত্তিতে ভিত্তি করে আপনাদেরকে বললাম। এখন যদি আপনাদের কাছে মনে হয় আপনাদের কোনো হেল্পের দরকার, please reach out to us, feel free, we will be there for you ইনশাল্লাহ। এই ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।